কত স্বামী সকালের নাস্তারও চিন্তা নাই দুপুরে খানাও খাইতে পারে না যত কামাই করে গাধার মতো কষ্ট করে নিজের জন্য কিছু করে না স্ত্রীর জন্য সন্তানের করে। নিজে না না চিন্তা না স্ত্রী খাইল কিনা সন্তান খাইলো কিনা পেরেশান ঈদের বাজারে স্ত্রীর জন্য জামা কাপড় কিনে সন্তানের জন্য কিনে কিন্তু নিজের জন্য টেনশন নাই। যত স্বামী কাজ করে কষ্ট করে সব হলো পরিবারের জন্য আল্লাহর নবী শান্তনা দিয়া কয় ও স্বামী তুমি যে কষ্ট কইরা তোমার স্ত্রী সন্তানের পেছনে তো টাকা ব্যয় করো মন্ডারে এত ঘাবড়াইও না শান্তির জীবন নাও খুশির সংবাদ নাও আপনি আপ মাদ্রাসা মসজিদে যদি এই টাকাগুলো দান কর্তা যা সবাব পাইতা তোমার স্ত্রী সন্তানের পিছনে ব্যয় করিয়া তার থেকে বেশি সবাব পেয়ে যাইবা ও পর্দারান ঘরে আসার পরে যদি স্বামীকে সালাম দিয়ে বরণ করে একটু বুঝাইতে নো স্বামী আমার আমার আব্বা জানের ঘর সারিয়া মায়ের কোলের মায়া বাদ দিয়ে আমি আপনার ঘরে চলে আসি না খাইয়াও দিন কাটাইতে রাজি খাইলে পাবো না খাইলে পাবো তার কোনো চিন্তা নাই তবে আপনার কাছে আমার একটা দাবি আমরা ঘরের মধ্যে বাচ্চা নিয়ে যে থাকি আপনার কাছে অনুরোধ কোনোদিন হারাম টাকা ঘরে নিবেন না ঢুকাবেন না হারাম টাকা দিয়া আমাদের সন্তানের পবিত্র রক্ত নাপাক করব না না খাইয়া কষ্ট করব তার পরও না হারাম খাই আমাদের রক্ত নাপাক করব না ও আম্মা জান আপনি যদি এইভাবে ভাবে হাসি মুখে স্বামীটাকে বুঝাইতে ঘরের মধ্যে কোন স্বামী হারাম বুঝাইতেbart না ঠিক হালালের মধ্যে বরকত দেখতে আপনার সন্তান মা বাবার বাধ্য হতো যেই মা বাবায় সন্তানের হারাম খাওয়ায় মক্কা মদিনার ইমাম দিয়াও দোয়া করাইলে ওই সন্তান কোনদিন মা বাবার খেদমত করবে না এজন্য হালাল খাওয়াবেন ও আম্মা জান আপনার সন্তানটাকেও যদি ছোট থেকে কোরআন পড়াইয়া ডাক্তার বানাইতেন আপনি মরিয়া গেল সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ে দোয়া করতে ভুলতো না আপনার সন্তানটারে যদি বুঝাইতেন বাবা আমি তোর মা সবাই তো সম্মান করে বাবা তোর কাছে আমার দাবি তুই কামাই রুজি কইরা আমারে খাওয়াবি চাই না আমি চাই তোর প্রশংসা যেন মানুষ করে দোয়া করে আলেম বল আমার দোয়া নিবি মুরুব্বি পাইলে সালাম দিবি দোয়া নিবি আম্মা যান সন্তানগুলোকে গুলোকে যদি এইভাবে বুঝাইতেন আপনার সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদি করত না আলেম দেখলে সালাম দিত বর্তোয়া নিত না ওস্তাদের সাথে বেয়াদি করত না দোয়া নিয়ে চলত আপনার কপাল খুলতো সন্তানের জীবনটা উজ্জ্বল হয়ে যাইত ও আমার বা মা বোনেরা আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ পড়ে পর্দা করে স্বামীর মালের খেয়াল করে না ও বোনেরা আপনাদের মতো কত বোন আছে লেখাপড়া করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না চরিত্র নষ্ট করে না একটা মানুষের অমূল্য ধন চরিত্র চরিত্র নষ্ট হয়ে গেলে মানুষটার কোনো মূল্য থাকে না এ আল্লাহর বান্দারা এখনো যদি যারা এই গুনায় লিপ্ত চরিত্র নষ্ট তাও দরজা খোলা আল্লাহর এবাদাতের জন্য এখনো সময় দিতে পারো না এর এবাদত বড় দামি একটা সম্পদ আমার নবীকে আমার আল্লাহ মেয়েরাজের বেলায় আব্দ শব্দ বলে ইশারা করলেন তিনটা কারণে নবীকে আল্লাহ আব্দ শব্দ বলেছেন মেয়েরাজের ঘটনার শুরুতে নবীকে আল্লাহ বান্দা বলিয়া বুঝাইছেন বেঈমান নাস্তিকেরা ওরা নবীর মেয়েরাজটা সরাসরি বিশ্বাস করে না আমি আব্দ শব্দ দিয়া বুঝাই নাম বান্দা শুধু রুহের নাম না বান্দা শুধু দেহের নাম না রুহু আর দেহটার দনুটার সংমিশ্রণে হয় একটা মানুষ একটা বান্দা অতএব আমি আমার বান্দারে যে মেয়েরাজ করাইছি এই কথাটাই প্রমাণ আমার নবীর মেয়েরাজ স্বপ্ন যোগে হয় বলার কারণ হল আব্দি বান্দা বান্দার সাথে আল্লাহর সম্পর্কের নাম এবাদার এবাদাত যে করে তার নাম আব্দ যার এবাদাত করে তিনি মাহবুদ আমার নবী পৃথিবীতে যত মুমিন মুসলমান এবাদাত করে এর থেকে শ্রেষ্ঠ এবাদাত করনি ওয়ালা হলেন আমার নবী আমার নবীর সেতে এবাদাত করনি ওয়ালা কেউ আছে আহ আম্মা জানাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন নবীজির আশ্চর্য ধরনের কোন ঘটনা আছে শুনাইবেন নি আম্মাজান বলেন নবীজির আশ্চর্য নাই বলতে কি ঘটনা আছে সবই তো আশ্চর্য নবীর এমন কোন ঘটনা নাই যেটা আশ্চর্য না আচমকা না অলৌকিক না ও নবীর আশিক ও যুব এবাদাতের লাইনে আমরা টুপি পড়ছি আল্লাহর মোহাব্বতে নবীর তরিকায় দাঁড়িয়ে রাখছি ও শিক্ষিত আমার যুবক বাবারা একটু বলবা সাহস থাকলে বলো তোমরা নবীর আদর্শ কইরা কত উপরে উঠছো আর আমরা নবীর আদর্শ মানতে গিয়ে কত নিচে নামছি বলো তুমি বারবানা আমার থেকে শুনে নাও যদি ভুল বলি তুমি দাঁড়াইয়া লোকমা দিও আমরা আলহামদুলিল্লাহ তোমরা তিন বেলা খাও আলহামদুলিল্লাহ আমরা নবীর আদর্শ ঠিক রাখা তিন বেলা খাই না পাঁচ বেলা খাই তুমি নবীর আদর্শ জবাই কইরা রাতে ঘুমাও আমরা নবীর আদর্শ ঠিকই রাইখেও রাতে ঘুমাই তুমি নবীর আদর্শ বাদ দিয়া দালবিদার স্বাধীনভাবে ঘুরে আমরা নবীর আদর্শ ঠিক রাইখে স্বাধীনভাবে গুরি কই সালাম দিলে তো মানুষ আমাদেরই দেয় কলিজা দিয়া দোয়া করে আমরা পিওর খানা খাই ও আল্লাহর বান্দারা বুঝাবার জন্য বলছি কেন তুমি নবীর আদর্শের মালা গলায় পরবা না একটু আমাকে বলো নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আর কারো কাছে আছে যুবকেরা ঘুমাও এই তোদের জন্য দুই মিনিট কথা বলতেছি শুধু তোদের জন্য খেয়াল কর নবীজির আদর্শ থেকে আরো ভালো কোনো আদর্শ কারোর কাছে আছে যদি কেউ বলো যে হ্যাঁ আছে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ, থেকে ভালো আমি বাদ নিব। পারবি যদি বলতে পারো জিয়াউর রহমান সাহেবের আদর্শ নবীজ থেকে ভালো তাহলে নবীরটা বাদ দিয়ে দিব পারবা পারবা না এক কথায় জবাব পৃথিবীর সবার আদর্শ না পা মদিনার আদর্শই পা